আসসালামু আলাইকুম। দেশের সাতটি ব্যাংকের মধ্যে মাত্র বারোটি ব্যাংক পুরোপুরি কার্যকর, বাকিগুলো খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। সেই সাথে মূল্যস্ফীতি কবে নিয়ন্ত্রণে আসবে এটাও বলেছেন। এটা নিয়ে আজকে পর্ব পুরোটা দেখা রিকোয়েস্ট করছি। মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চাল সহ অন্যান্য পণ্যের সরবরাহ স্বাভাবিক না থাকার কারণেই মূল্যস্ফীতি বেড়েছে বলে বলেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে মূল্যস্ফীতি কমানো এবং এটা কার্যকর হতে আরো তিন মাস সময় লাগবে, অর্থাৎ তিন মাস পর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসবে বলে তিনি মনে করেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেকেই মনে করে বাংলাদেশের অর্থনীতি শ্রীলঙ্কার মতো কিনা। এ প্রেক্ষিতে তিনি বলেন, এটা ঠিক নয়। দেশে ষাটটি ব্যাংকের মধ্যে মাত্র বারোটি ব্যাংক পুরোপুরি কার্যকর, বাকিগুলো খুঁড়ে খুঁড়ে চলছে, এটাও দেখতে হবে। তিনি সেই সাথে বলেন, চাল সহ অন্যান্য পণ্যের সরবরাহ স্বাভাবিক রাখতে হবে এবং এই সরবরাহ আর কমতে দেওয়া যাবে না। আজ প্রেস ব্রিফিং এ সচিবালয়ে সাংবাদিকদের সাথে একথা তিনি বলেন। যাই হোক, আমরাও চাচ্ছি যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক হোক। এটা ছিল আজকের ছোট্ট বিষয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না এবং ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।